Hello friends, welcome to my channel Gardening and Health Tips. তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটি খুবই রেয়ার প্ল্যান্ট আপনাদের সাথে তুলে ধরবো। এই গাছটি সম্বন্ধে আপনাদের আজকে সব রকম তথ্য দেবো। এই যে আপনারা গাছটি দেখছেন, এটা একটি Elaichi Lemon গাছ। এই গাছটির আরও বিভিন্ন নাম আছে, যেমন Limeberry, Limau Kiah বা Lemondichina নামেও পরিচিত। এই এলাইচি লেমনের নেটিভ হচ্ছে ট্রপিক্যাল সাউথ ইস্টার্ন এশিয়া। তো বন্ধুরা, এই যে প্ল্যান্টটি আপনারা দেখছেন খুবই রেয়ার প্ল্যান্ট। আপনারা অনলাইনে বা আপনার লোকাল যে নার্সারিগুলো আছে খুব সহজে পাবেন না। অনলাইনে আমি অলরেডি সার্চ করেছি, এখনও পর্যন্ত এই গাছটি আমি দেখিনি, বা লোকাল নার্সারিতে আপনারা পেয়ে যেতে পারেন। এর সঙ্গে বলে দিই, এই যে গাছটি আমি কোথা থেকে পেয়েছি সেটা আপনার সাথে তুলে ধরবো। এই গাছটি আমি একটি রোড সাইড দিয়ে আসছিলাম, সেখানে দেখলাম ফুল গাছ নিয়ে একজন বসে আছে, সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম। তো আমি এই গাছটি দেখে একটু দাঁড়িয়ে গেছিলাম, কারণ এর মধ্যে একটি লাল ফল ছিল। আমি জিজ্ঞাসা করলাম যে এই গাছটির নাম কি, তো বললো এটা হচ্ছে Elaichi Lemon. আর বেশি কিছু তিনি তথ্য দিতে পারলেন না। তো আমি বললাম যে এই ফলটা খাই কি, বলে আমি কিছুই জানি না, আপনার নেওয়ার থাকলে নিতে পারেন। তো আমি নিয়েছিলাম। আমি দেখলাম চলুন Elaichi Lemon কেমন হতে পারে দেখি। তো বাড়িতে এনে আমি যখনই এই গাছটি বসানোর আগে 1 থেকে 2 মাস একটু ছাওয়া জায়গায় রেখে দিয়েছিলাম, কেননা এই ধরনের প্লান্ট আমি লোকাল যে নার্সারিগুলো আছে তাদের কাছেও যোগাযোগ করেছি, তারাও কিছু সেইভাবে তথ্য দিতে পারেনি। তো আমি কি করলাম, নর্মাল যে গার্ডেনিং সয়েল হয় সেই গার্ডেনিং সয়েলে বসিয়েছিলাম। বসানোর পরে 2 মাস পরে যখন আমি ফুল সানলাইটে দিলাম, কয়েক সপ্তাহ পরেই দেখছি গাছে ফুল এসে গেছে এবং প্রচুর পরিমাণে তারপরে দেখলাম যে ফল গাছে ভরে গেছে। এই যে ছোট্ট আপনারা গাছটি দেখছেন, এর মধ্যে মোটামুটি 50-100টা ফল সবসময় থাকে, কিন্তু ক্যামেরাতে আপনাদের দেখাতে পারবো না, বা কয়েকটা দেখাতেও পারবো যেগুলো লাল হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু সবুজগুলো দেখা যায় না, মানে পাতারি কালারের এই ফলগুলো হয়। এর ফলে কি হয়, দেখা যায় না। এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা সারা বছরই সবুজ থাকে, কোনো সময় এর গাছের কালার চেঞ্জ হয় না, কেননা আমি সঠিক খাবার দিয়ে গেছি, তো এর ফলে হয়তো হলুদ হয়নি, কিন্তু সারা বছরই এই গাছটি সবুজ হয়ে থাকে। তো এই গাছটি অবশ্যই একটি পার্মানেন্ট প্ল্যান্ট। আর এই গাছটি যেটা আছে, এটা একটি সিট্রাস ফ্যামিলি ক্যাটাগরিরই গাছ, কারণ আমি এই গাছের ফলটি খেয়েছিলাম, সে ফলটি কিন্তু কিছুটা লেবুর মতন টেস্ট আছে এবং বাকিটা একটু মিশ্র স্বাদের আছে। আমি ঠিক বুঝিয়ে আপনাদের বলতে পারবো না, কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং লাগেনি এই ফলটি। এই গাছটি নিয়ে আমি অনেক কিছু সার্চ করার পরে জানতে পেরেছি যে এই গাছটি বিভিন্ন দেশে, বিভিন্ন আইল্যান্ডে এটা বিভিন্ন রেসিপি করে খাওয়া হয়, চা করে খাওয়া হয়, অনেক খাবারের সঙ্গে মিশিয়েও খাওয়া হয়, মানে এটা খাওয়ার যোগ্য ফল। তো আমি খেয়ে টেস্ট করেছিলাম, খুব বেশি আমার মানে টেস্টি লাগেনি, এটা আপনাদের বলতে পারি। কিন্তু যারা নিজেদের গার্ডেনে রেয়ার প্ল্যান্ট বা অর্নামেন্টাল প্ল্যান্ট দিয়ে সাজাতে চায়, তারা কিন্তু এই গাছটি অবশ্যই অ্যাড করতে পারে। তো এর সঙ্গে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে এই গাছটি একটি বনসাইয়ের খুবই উপযুক্ত গাছ। কারণ কি, এই যে গাছের যে ইনফরমেশনগুলো আমি কম বেশি কিছুটা জেনেছি, বাকি সেটা কিন্তু আমি এই Bonsai plant করে এমন একজন ব্যক্তির কাছ থেকেই জানতে পেরেছি। কেন বনসাই যারা করে এই গাছটি সম্বন্ধে তারা জানে, কেন বনসাই যারা করে এই ধরনের গাছ তারা খোঁজে, কেননা এগুলো অর্নামেন্টাল এবং ছোট্ট গাছগুলোকে ভালো রকম শেপ দেওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছটির মধ্যে প্রচুর পরিমাণে ফল হয়ে আছে। তো অবশ্যই আপনারা এই গাছটি আপনার গার্ডেনে অ্যাড করতে পারেন। তো আমি আপনাদের বলে দিই এই গাছে পরিচর্যা কীভাবে করবেন। আমার কাছে মোটামুটি এক বছর একটু বেশি সময় এই গাছটি আছে। ছোট্ট একটি গাছ এনেছিলাম এবং একবার একটু কাটিং করেছি, মানে কাটাই ছাটাই করেছি। তো এই গাছটি সারা বছরই আপনি ফুল সানলাইটে রাখতে পারেন, শীত বর্ষা গ্রীষ্ম সারা বছর কোনো অসুবিধা হবে না। এই গাছের মাটি আপনারা নর্মাল যেমন অন্য অন্য টবের গাছের জন্য মাটি বানান ঠিক তেমনই বানাবেন, কিন্তু গাছের গোড়ায় জল জমতে দেবেন না। তো এটা সব ধরনের টবের গাছের জন্যই আমি বলে থাকি। তো অবশ্যই চেষ্টা করবেন একটি ওয়েল ড্রেন সয়েল বানানো, কিন্তু এর সঙ্গে বলবো যে গাছের মাটিতে একটু একটু সার মেশাবেন, কেননা এই গাছে প্রচুর পরিমাণে ফল হয়। তো সেই ফল যখন হয়, গাছটি দেখতে পাচ্ছেন একদম ঝাঁকড়া একটা গাছ বা একদম ঘন একটা গুল্ম জাতীয় গাছ। তো এই গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ হয় এবং প্রচুর পরিমাণে গ্রোথ হয়। এর জন্য এই গাছে অবশ্যই আপনারা মাটিতে ভালো রকম সার মেশাবেন। প্রত্যেক মাসেই আমি এই গাছে খাবার ব্যবহার করে থাকি এবং সঙ্গে সঙ্গে কলার খোসা ব্যবহার করি। কলার খোসা এই কারণে ব্যবহার করি, গাছে প্রচুর পরিমাণে ফল হয়, তার জন্য কলার খোসার সার কিন্তু খুবই কার্যকর। এবং সঙ্গে সঙ্গে আমি এই গাছের গোড়ায় প্রত্যেক মাসে 50 থেকে 70 গ্রাম মতন মিশ্র সার মেশাই। মিশ্র সার এই গাছের মাটিতে দিই। মিশ্র সারের ভিডিও অলরেডি আমি করেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে এবং আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই মিশ্র সার সব ধরনের গাছেই আপনারা ব্যবহার করতে পারেন। তো অবশ্যই আপনারা মাসে একবার করে এই গাছে খাবার দেবেন, তাতে কী হবে, গাছে প্রচুর পরিমাণে ফল পাবেন। এরপরে আসছি জল। দেখুন, এই গাছে প্রচুর পরিমাণ ব্রাঞ্চ তৈরি হয়, গাছের গ্রোথ ভালো এবং সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ফল হয়। তো অবশ্যই আপনারা এই গাছে রেগুলারলি জল দেওয়ার চেষ্টা করবেন। আপনার মাটির কন্ডিশন অনুযায়ী আপনারা অবশ্যই রেগুলারলি জল দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই গাছে যদি মাটি খুব শুকিয়ে যায় তাহলে কিন্তু এর ফলগুলো পড়ে যায়। মাঝে মধ্যে জল কম দিয়ে দিলে দেখেছি ফলগুলো শুকিয়ে পড়ে যায়, সবুজ যে ফলগুলো থাকে সেগুলোও ঝরে যায়। তো অবশ্য আপনারা টাইম টু টাইম মাটির উপর নির্ভর করে আপনারা জল দেবেন। এরপরে আসছি পেস্টিসাইড বা কীটনাশক। তো এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে, ফল হয়ে থাকে। এটা একটি সিট্রাস ফ্যামিলি ক্যাটাগরি গাছ। তো অবশ্যই এই গাছে পোকামাকড় আক্রমণ হতে পারে। তো এখনও পর্যন্ত আমার কাছে কোনো রকম পোকামাকড় আক্রমণ হয়নি, কিন্তু আমি প্রত্যেক মাসে একবার করে এই গাছে নিম অয়েল স্প্রে করে থাকি। অন্যান্য গাছে যখন স্প্রে করি এই গাছে স্প্রে করে দিই। এখনও পর্যন্ত আমার কাছে এই গাছে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হয়নি। এরপরে আসছি প্রোপাগেশন বা নতুন গাছ তৈরি। এই গাছের প্রোপাগেশন বা নতুন গাছ তৈরি খুব সহজেই বীজ থেকে তৈরি করা যায়। এর ফল আমি খেয়ে দেখেছি, এর মধ্যে কোনো একটি ফলে একটি বা দুটি করে বীজ আসে। সেই বীজটি যদি আপনারা নর্মালি যেমন অন্যান্য লেবুর বীজ থেকে গাছ তৈরি করেন সেইভাবেও তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি রেয়ার প্লান্ট নিয়ে আলোচনা করলাম এবং তার তথ্য তুলে ধরলাম। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন এবং তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন যারা কিনা এই ধরনের রেয়ার প্লান্ট বা Ornamental Plants নিজের বাগানে সাজাতে চায়। তো বন্ধুরা, এর সঙ্গে বলবো, যদি আপনাদের আরও যদি কিছু প্রশ্ন থাকে Elaichi Lemon বা Limeberry সম্বন্ধে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন, আমি তার প্রশ্নের উত্তর দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।